হাকিমিন, আমি আল্লাহ ন্যায় বিচার করব। দে আমল, আমার আমল দিলাম। আল্লাহ বলে, বান্দা তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিস। আমি বললাম, মাওলা তাই তো ন্যায় বিচার চাইছি, তুই তো দেখি তাহাজ্জুদও পড়েছস। আমি বললাম, হ্যাঁ মাওলা, সেই জন্যই তো বলে ইনসাফ চাই। তুই তো শুধু তিরিশ দিন রোজা রাখস নাই, তুই তো মুহররমের দশ দিনও রোজা রাখছস, আশুরার তুই তো হজেও দশ দিন রোজা রাখছস, তুই তো ভালো আমল করেছিস। আমি বললাম, তাই তো মাওলা আদালত চাই। আল্লাহ বলে ন্যায় বিচার তো। আমরা বললাম হ্যাঁ। এদিকে আয় বান্দা, আমরা আল্লাহর কাছে আসলাম। মালিক বলে, পানি পান করেছিলি মনে হয়? আমি বললাম হ্যাঁ করেছি। আল্লাহ বলে, পানি কি তোর বিজ্ঞানী দিছিল? আমি বললাম না। ডাক্তারে দিছিল? আমি বললাম না। সচিবে দিছিল? আমি বললাম না। তো দিছে কে? আমরা বললাম আমার মালিক দিছে। ডেলি তো ছয় গ্লাস পান করা হয়েছে। আমি বললাম হ্যাঁ মাওলা। সে এক গ্লাস পানি সমান ফজরের নামাজ কেটে দিলাম, দুই গ্লাস পানি সমান জোহরের নামাজ কেটে দিলাম, তিন গ্লাস পানি সমান আসরের নামাজ কেটে দিলাম, চার গ্লাস পানি সমান মাগরিবের নামাজ কেটে দিলাম, পাঁচ গ্লাস পানি সমান এশারের নামাজ কেটে দিলাম। পানির ভেতরে নামাজও গেছে, রোজাও চলে গেছে। কিসের ভিতরে? এখন এতক্ষণ আমল ছিল কালো, এখন আমল কি হয়ে গেছে? কিসের ভিতরে? তা আল্লাহ বলে, শুধু পানি ধরলাম, চাউল ধরবে কে, রুটি ধরবে কে, সবজি ধরবে কে, তোর চুল থেকে নখ পর্যন্ত কে দিছে? আমরা বললাম মালিক তুমি দিছ। তোর নিঃশ্বাস কে দিয়েছে? আমরা বললাম মালিক তুমি দিয়েছ। আল্লাহ বলে, বিনিময়ে কি দিছস? আমি বলে কিছু দি নাই। আমার কপাল দেওয়া কপাল দিয়ে আমার সিজদা করবি না তো করবি কি? যে ইনসাফ চাইছস, পানির হিসাবের ভিতরে আমল কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে। বাকি হিসাব নিলাম না, ডান হাতের আমল কোথায় চলে গেছে? আল্লাহ বলে ইনসাফ হচ্ছে জাহান্নামে চলে যা। কোথায় চলে যা? তাহলে আমার এই গাট্টি গাট্টি ইবাদত কাল হাসরে কি আমারে মুক্তি দিতে পারবে? এখন তো নামাজ পড়েন কেন? আল্লাহর হুকুম মানার জন্য। মাহফিল করেন কেন? আল্লাহর হুকুম মানার জন্য। আমি মালিকরে প্রমাণ করতেছি, মালিক এই জমিন আমি গাদ্দার নয়, আমি বেওয়াফা নয়, আমি নিমক হারাম নয়। মুয়াজ্জিন যখন বলছে হাইয়া আলাস সালাহ, আমি সব ছেড়ে দিয়ে তোমার কদমে চলে এসেছি। এটা এটার জন্য নামাজ পড়তে হয়। কিন্তু নামাজ জান্নাত দিয়ে দিবে এরকম কোনো কথা। তো এখন আসেন, তাহলে নামাজ পড়লে সওয়াব আছে না নাই? রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, মাহফিল করলে, কিন্তু এই সওয়াব তো সব জায়গায় পাবেন। কিন্তু সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল্লাহ যদি জীবনের গুনাহ মাফ করে দিয়ে দেয়। এটার চেয়ে বড় বড় নিয়ামত আর কালকে হাসরের ময়দানে আল্লাহ যদি ডাকে বলে যা, তোর হিসাব দেখবো না, আমি সাত্তার হিসেবে গোপন করে ফেললাম, গফুর হিসেবে মাফ করে দিলাম, রহমান হিসেবে জান্নাত দিয়ে দিলাম। এটার চেয়ে বড় নিয়ামত আর আছে? নামাজ পড়লে সওয়াব হয় কিন্তু গুনাহ মাফ নয়, রোজা রাখলে সওয়াব হয় কিন্তু গুনাহ মাফ নয়, মাহফিল করলে সওয়াব হয় কিন্তু গুনাহ মাফ নয়। আল্লাহ বলে সকল ইবাদতে সওয়াব আছে, আর সর্বশ্রেষ্ঠ জিনিস নিয়ামত গুনাহ মাফ করে দেওয়া। বান্দা যদি চাস গুনাহ মাফ হয়ে যাক, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, যা কামলিওয়ালার কদমে নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত, জিকিরে সওয়াব আছে, আমার নবীর কদমে উম্মতের গুনাহ মাফ করে দেওয়া আছে।
তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাহ ওয়াল জামাত।